সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো ঘুম থেকে উঠে গেলাম, গুড মর্নিং সবাইকে। নাস্তাও খাওয়া শেষ হয়ে গেল। আয়াত এখন একটু বাইরে গেছে, একটু দোকানে গেছে, ও আসবে এখন। সো আমি ভাবলাম একটা prank করি ওর সাথে, school খুলে গেছে বলে একটু prank করি, দেখি ও কি করে, রিয়াকশন দেখি। আপনারা সাথে থাকেন দেখি। গাইস, আমার লাগতেছে আয়াত এসে গেছে, আয়াতকে ডাক দিই। আয়াত, এদিকে আসো আয়াত।
জি।
দোকান থেকে এসে গেছো?
হ্যাঁ।
মাম্মিকে জিনিসগুলো দিয়ে আসছো সব? হ্যাঁ, ভালো কাজ করছো। শোনো, এখন তো নিউজের মধ্যে দিছিল আজকে হচ্ছে, আজকে থেকে তো তোমাদের school খোলা। আমি স্যার থেকে জিজ্ঞেস করছি, তোমাকে তাড়াতাড়ি রেডি হয়ে যেতে বলছে। 10টা 30 থেকে তোমাদের ক্লাস।
শনিবার আজকে কিসের খোলা?
আজকে খোলা, কেননা এখন হচ্ছে এতদিন বন্ধ ছিল না, তোমাদের এখন থেকে খোলা, তোমার থেকে রেডি হতে হবে।
শনিবারে কিসের খোলা?
শনিবারে কিসের খোলা কি রবিবারে কি সবসময় বলে কথা আছে, শনিবারে দিছে, এখন যেরকম দিছে সেই অনুযায়ী তোমার থেকে যেতে হবে। আমি এত সব জানি না, যাও রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, রেডি হও, যাও তাড়াতাড়ি।
আমি চলছি।
যাও। রেডি হয়ে গেছে, আচ্ছা দেখি ওকে রাখবি, ও আসো কি দেখবি। তুমি রেডি হয়ে যাচ্ছ?
হ্যাঁ।
ও রেডি হয়ে যাচ্ছে। এদিকে আসো, তুমি রেডি হয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি এখন শার্ট পরছি।
তো শার্ট পরছো কি হয়েছে? আচ্ছা, এদিকে আসো না, শোনো না, কথা ছিল একটা।
জলদি, কোনো সময় নেই।
তুমি গাইস, ওর সাথে prank করছি, তোমার সাথে আমি prank করছি। আজকে school খুলে নাই।
এরকম prank ভালো লাগে না তো আমার থেকে। তোমাকে আমি বলছিলাম না, তুমি আমার সাথে এরকম আবার prank করছো।
তোমার সাথে আজকে prank করছি, আমি ভাবছি না ওর সাথে একটু prank করে দেখি। তুমিও কি কালকে টিভিতে এখনো বলতো না, যদি দিত তাহলে তোমাকে তো মাম্মি বলতো না রেডি হয়ে যেতে। School খুলে নাই, আমি দুষ্টুমি করছি। যাও তাড়াতাড়ি এখন কাপড় চেঞ্জ করে আসো। গাইস, দেখলেনই আয়াতের সাথে কি prank করলাম। ও বেচারা রেডি হয়ে যাচ্ছিল, স্কুলের ড্রেসও পরে ফেলছিল, প্যান্টও পরে ফেলতো, তাড়াতাড়ি রেডি হয়ে ব্যাগ নিয়ে যেত যদি আমি যদি না বলতাম, কারণ সময় খুব কম, এখন 9টা 30 চলতেছে অলরেডি, আর সময় নাই তো, যার কারণে এখন ওর সাথে prank করে ফেলছি। যাক, আজকে ভালো লাগছে prankটা করে, আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে ভালো লেগে থাকলে সবাই like, comment, subscribe করবেন এবং দেখতে থাকুন alif haque pritibi।